আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে করে দেখাবো বিফ মোমো রেসিপি। বিফ মোমো বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, এটি চিকেন মোমোর মতোই। আর কথা না বাড়াই এখন মূল রেসিপিতে চলে আসি। এজন্য আমি একটি মিক্সিং বোল নিয়েছি এবং দুই কাপ ময়দা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সয়াবিন তেল। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে পানি অ্যাড করে একটা খামির তৈরি করে নিব। ঠিক পরাটা তৈরি করতে যেরকম একটা ডো বানিয়ে নিতে হয়, আমি এরকম একটা ডো বানিয়ে নিচ্ছি। এখন উপর দিয়ে হালকা তেল লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি ঘন্টা খানেকের মতো। আর এখন মোমোর জন্য পুর রেডি করে নিব। আগে থেকে বিফ কিমা করে নিয়েছি এবং মশলা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, সেই সাথে গ্রেট করা আলু এবং গাজর। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি ভেজে নিয়েছি। কিছুক্ষণ আগে যে খামিরটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে আমি এখন রুটি বেলে নিচ্ছি। বড় সাইজের একটি রুটি বেলা শেষ। এখন আমি একটি বাটি দিয়ে গোল শেপ দিয়ে কেটে নিচ্ছি। অবশিষ্ট অংশ দিয়ে আবারও রুটি বেলে নিব। এখন আমি এই ছোট ছোট রুটিগুলোতে পুর ভরে মোমো তৈরি করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখুন, এটি বানানো খুবই সহজ। একটি মোমো বানানো শেষ। আমি আরও একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি পুষ্টিকর। ছোট বড় সকলেই খেতে খুবই পছন্দ করে এবং স্বাস্থ্যের জন্য ভালো। এভাবে আমি একে একে বেশ কয়েকটি মোমো তৈরি করে নিয়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মোমো তৈরি শেষ। হাঁড়িতে পানি নিয়েছি এবং রাইস কুকারের নেটের উপরে সবগুলো পিঠা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে পিঠাগুলো চুলায় বসিয়ে সেদ্ধ করে নিব। ফিরে আসছি পনেরো থেকে বিশ মিনিট পর। পিঠাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং চুলা থেকে নামিয়ে নিয়েছি। গরম গরম বিফ মোমো টমেটো সস এবং চিলি সস দিয়ে খেতে অসাধারণ লাগে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।